Joytrip ১৫০-৩০০। অনেকেই আছেন গাড়িতে চড়ার সময় কাছে বা দূরের যাত্রাপথে মাথা ঘুরায়, একই সঙ্গে বমি বমি ভাব চলে আসে অথবা কারোর বমি হয়ে যায়। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় মোশন সিকনেস। এ সমস্যা থেকে চাইলেই সুস্থ থাকা সম্ভব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। অনেকেই অবহেলা করেন অথবা সঠিক পরামর্শ পান না, যার ফলে দীর্ঘদিন রকম সমস্যা নিয়ে যাতায়াত করেন। কেউ কেউ দূরের যাত্রাকে ভয় পান। কিছু বিষয় খেয়াল করলে এবং কিছু নিয়ম মেনে চললে এর সমস্যা খুব সহজে এড়িয়ে চলা যায়। ভ্রমণকালে অনেকেরই মাথা ঘোরা ও বমিভাব হয়ে থাকে। গতি ও জড়তার ফলে মস্তিষ্কের সমন্বয়হীনতার বাহনগুলোতে বমির সমস্যা হতে পারে। অন্তঃকর্ণ আমাদের শরীরের গতি ও জড়তার ভারসাম্য রক্ষা করে। হায়োসিন হাইড্রোব্রোমাইড একটি অ্যান্টি-শ্বাসকারিনিক, অ্যান্টিকোলিনার্জিক ধরনের ওষুধ। হায়োসিন হাইড্রোব্রোমাইডের অন্য নাম স্কোপোলামিন। এটি ভেস্টিবুলার সিস্টেম থেকে মেসেজকে মস্তিষ্কের ওসিটিং সেন্টারে যেতে বাধা দেওয়ার মাধ্যমে ভ্রমণজনিত বমি প্রতিরোধ করে। মস্তিষ্কের এই অঙ্গটি ভোসিটিং রিফ্লেয়ার সমন্বয় করে। ঔষধের মাত্রা: পূর্ণবয়স্ক ও 10 বছরের উপরে 2টি ট্যাবলেট, 24 ঘন্টায় সর্বোচ্চ 4টি ট্যাবলেট। যাদের বয়স 7 থেকে 12 বছর, 1 থেকে 2টি ট্যাবলেট, 24 ঘন্টায় সর্বোচ্চ 2টি ট্যাবলেট। যাদের বয়স 4 থেকে 7 বছর, 1টি ট্যাবলেট, 24 ঘন্টায় সর্বোচ্চ 2টি ট্যাবলেট। যাদের বয়স 3 থেকে 4 বছর, অর্ধেক ট্যাবলেট, 24 ঘন্টায় সর্বোচ্চ 1টি ট্যাবলেট। বছরের নিচে এই ওষুধ ও বছরের নিচে নির্দেশিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহারযোগ্য। তারা চিহ্ন রেজিসিয়া চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। সেবনবিধি: সাধারণত ভ্রমণ শুরুর 30 মিনিট আগে সেবন করতে হবে। তারা চিহ্ন রেজিস্ট্রাটার চিকিৎসকের পরামর্শ মোতাবেক। প্রতিনির্দেশনা: যাদের গ্লুকোমা অভক্ত আছে তাদের ক্ষেত্রে হায়োসিন হাইড্রোব্রোমাইড দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: শুকনো সুখ, ঝিমুনি, ঝাপসা দেখা, প্রস্রাব করতে সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ইহার ব্যবহার প্রযোজ্য নয়। সতর্ক: তন্দ্রাচ্ছন্নতার কারণ হতে পারে, যদি হয় তাহলে গাড়ি অথবা কোন যন্ত্র চালাবেন না। ফ্যালোথায়াজিন, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট অথবা অ্যালকোহলের সাথে ব্যবহারে কার্যক্ষমতা বেড়ে যেতে পারে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাথে ব্যবহারের শোষণ কমে যেতে পারে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: শিশুদের ক্ষেত্রে ব্যবহার। এই ওষুধ 3 বছরের উপরের শিশুদের জন্য প্রযোজ্য। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন।
আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।